জয়গুরু। শ্রীশ্রীঠাকুর নিগমানন্দ দেব বলেছেন, সত্য পথে থাকিয়া ন্যায় মতে কার্য করিয়া গেলেও যদি লোকে শত্রুতা আচরণ করে, তবে তাহাদের অত্যাচার অবিচার মাথা পাতিয়া গ্রহণ করাই কর্তব্য। হৃদয়স্থ আত্মাকে সাক্ষী রাখিয়া কর্তব্য পালন করিয়া যাও, তবুও যদি নির্যাতন সহ্য করিতে হয়, কর্মফল ভাবিয়া তাহার হাতের দান মনে করিয়া সহ্য করিতে অভ্যাস করো। ভগবত নির্ভরতা ব্যতীত জীবের উপায় কি? রোগ শোক মৃত্যু যে এ জগতের নিত্য ঘটনা, সেখানে একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানকে আশ্রয় না করিলে মুহূর্ত মাত্র নিরুদ্বিগ্ন হইবার উপায় নাই। সর্বদা সামাল সামাল করিয়া গোটা মানব জীবনটা পয়মাল হইয়া যাইবে। সুতরাং সোজাসুজি ভগবানে আত্মসমর্পণ করিয়া সকল বিষয়ে সম্পূর্ণ তাহার কৃপার উপর নির্ভর করিতে অভ্যাস করো। অচিরে মানব জীবন মধুময় হইয়া যাইবে। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।